সম্প্রতি সংসদ ভবনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। সে ঘটনার মাস্টার মাইন্ড ললিত ঝা। ললিত ঝায়ের সাথে তৃণমূলের সম্পর্কের সমস্ত তথ্য প্রমাণ দিল্লি পুলিশের হাতে তুলে দিয়েছি। দেশের বিভিন্ন প্রান্তে দুষ্কৃতী হামলার ঘটনায় বাংলার দুষ্কৃতীরা রয়েছে। ললিত ঝায়ের সাথে যাদের যোগ রয়েছে তারাও যাতে শাস্তি পায় তার আবেদন করব। এদিন হলদিয়ার হেলিপ্যাড ময়দানে অঙ্গীকার সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা নিয়েও এক হাত নেন শুভেন্দু অধিকারী।
বরানগর, উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামুলিদের রাজত্বে। তারা পশ্চিমবঙ্গ যখন ইন্দোরে সেক্স র্যাকেট ধরা পড়ে, তখন আপনি দেখবেন তখন পশ্চিমবঙ্গের পথ দিয়ে বাংলাদেশের লোক পাঠায়। দিল্লির আমি যে বক্তব্য একটু আগে বলেছিলাম, আমাকে যারা পাথর ছুঁড়েছিল দোসরা মে দু হাজার একুশ, আমার সিআরপিএফ এর দেওয়া বুলেট প্রুফ গাড়ি না থাকলে সেদিনকে আমি এসডি অফিসের গেটে মারা যেতাম। সেদিন এত বড় বড় ই পাথর ছোড়া হয়েছে, সেই দিন যারা পাথর ছুঁড়েছে তার মধ্যে ফিরোজ বলে একটি ছেলে, যার বাড়ি তমলুকের চনসরপুর এলাকাতে, তাকে এখনো এনআইএ জাহাঙ্গীরপুরীর ঘটনাতে ইউএপিএতে গ্রেপ্তার করে রেখেছে। স্বাভাবিকভাবে ভারতবর্ষের যেখানে যা দেশ বিরোধী কাজ হয়, অশান্তির কাজ হয়, তার সাপ্লাই লাইনটা হচ্ছে পশ্চিমবঙ্গ।